হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আমার লাস্ট ভিডিওটা তো ছিল মোহাম্মদপুরকে নিয়ে, মানে মোহাম্মদপুরে গিয়ে আমরা কি কি করেছি, বাট আজকের ভিডিওটা হচ্ছে সেদিনেরই পার্ট টু। আর আজকের ভিডিওতে থাকবে হচ্ছে রিয়া আমাকে কি কি গিফট করলো, আমরা আজিমপুরে এসে কি কি করেছি, এসব নিয়ে খুবই ছোট একটা ভিডিও। যাই হোক, তো আমরা মোহাম্মদপুর থেকে ডাইরেক্ট বাসে হচ্ছে আজিমপুর নীলক্ষেতে এসে নেমেছি। তো নীলক্ষেতে নেমে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, আর এদিকে পাশেই হচ্ছে আমাদের এই দোকানটা সামনে পড়লো। আর এসব দোকান দেখলে না আমরা কেন জানি না দাঁড়িয়ে যাই, আর কিনি বা না কিনি দেখতেই থাকি। বাট না, আমরা আজকে কিনেছি, আমরা শুধু আজকে দেখিনি এখানে। তো এখানে হচ্ছে সব কিছু হচ্ছে পঞ্চাশ টাকাতে। আর এরকম না অনেক দোকান আছে এই নিউ মার্কেটের সাইডে, নীলক্ষেতের সাইডে এরকম অনেক দোকান আছে যেখানে হচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর রিংও পাওয়া যায়। বাট আমাদের এই দোকানটাই আমাদের সামনে পড়লো, তো এই দোকানেই হচ্ছে আমরা দেখছিলাম। আর এখানেও খুব সুন্দর সুন্দর রিংগুলো ছিল, দেন ইয়াররিংগুলো ছিল, চুড়ি ছিল, যেগুলো সবগুলোর প্রাইসই ছিল পঞ্চাশ টাকা করে। তো আমি এখানে আপনাদেরকে একটু লোকেশনটা দেখানোর ট্রাই করছি যে এই দোকানটা এক্স্যাক্টলি কোথায়। বাট এই দোকান না হলেও হচ্ছে আপনারা যদি এই দোকানটা খুঁজে নাও পান তাও কোনো প্রবলেম নেই, কারণ হচ্ছে এরকম দোকান আরও অনেক আছে। এরকম নিউ মার্কেট মানে যাওয়ার পথে রোড সাইডেই এরকম দোকানগুলো বসে, যেখানে হচ্ছে পঞ্চাশ টাকাতে আরও অনেক সুন্দর সুন্দর রিংগুলো পাওয়া যায়। বাট তারপরেও হচ্ছে যদি আপনারা এই দোকানেই যেতে চান, আমি তাও হচ্ছে আপনাদেরকে এই দোকানের লোকেশন ভিডিওতে দেখিয়ে দিব সুন্দরভাবে। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে এই ব্রেসলেটগুলো দেখছিল, আর এই ব্রেসলেটগুলো আসলেই খুব সুন্দর ছিল। ক্যামেরায় কীরকম আসছে আমি জানি না, বাট আসলেই অনেক সুন্দর ছিল। আমি অনেককেই দেখি এগুলো ইউজ করতে। তো এখানে রিয়া হচ্ছে আমাকে রিং পরিয়ে দেখছিল যে আমার হাতে কোনটা মানায়। অ্যাকচুয়ালি আমার হাতে রিং মানায় না, একদমই মানায় না, তাও আবার হচ্ছে সিলভার কালারের রিং তো আমার হাতে আরও আগে মানায় না। আর এদিকে সেদিন এত ঠান্ডা পড়ছিল যে আমার হাত পুরা বরফের মতো হয়ে গেছে, একদম বটে বটে গেছিলো হাতগুলা। আর এখানে আমার ফ্রেন্ডও হচ্ছে ওর হাতেও রিং দিয়ে দেখছিল যে ও কোনটা নিবে, ও কোনটা ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার কাছে না ও যখনই রিং পরে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ সত্যি কথা ওর হাতে রিং খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো এখানে আমরা ভালোই রিং টিং দেখছিলাম। আর আমরা এখান থেকে টোটাল চারটার মতো রিং নিয়েছিলাম, চারটা না পাঁচটা রিং নিয়েছিলাম অ্যাকচুয়ালি। আর এখানে না শুধু পঞ্চাশ টাকার রিংই ছিল না, এখানে একশো টাকার রিংগুলোও ছিল। ওখানে যে বড় বড় স্টোন দেওয়া রিংগুলো দেখছেন না, উপরে পাতার মতো ডিজাইন করা, ওগুলো কিন্তু আবার একশো টাকা ছিল। শুধুমাত্র ওগুলোই ছিল একশো টাকা, আর সব কিছুই ছিল পঞ্চাশ টাকা। দেন রিংগুলো দেখে আমাদের চোখ পড়লো এই পেন্ডেন্টগুলোর দিকে, যেগুলো খুবই সুন্দর লাগছিল, মানে রাতের বেলা তো আরও বেশি চিকচিক করছিল, আরও সুন্দর লাগতেছিল। এগুলোও ছিল পঞ্চাশ টাকা করে। আর এখান থেকে হচ্ছে এইটা হচ্ছে আমরা নিয়ে নিয়েছিলাম।
এখানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনেরও ছিল, বাট আমার কাছে এটা খুব ভালো লাগছিল, তো এটা হচ্ছে নিয়ে নিলাম। বাকি যেগুলো ছিল আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বাকি কোনগুলো ছিল কাছে থেকে। এরকম বাটারফ্লাই দেওয়া ডিজাইনগুলো ছিল, দেন হচ্ছে স্টার দেওয়া ডিজাইনের মধ্যে ছিল। এগুলো অনেকেই ইউজ করে আমি দেখি, তো যাদের কাছে ভালো লাগবে তারা হচ্ছে নিয়ে নিতে পারেন এগুলো। ও হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছি, তো আমার হাতে এখন যে পার্পল কালার স্টোনের রিংটা দেখছেন, এটা হচ্ছে রিয়া আমাকে গিফট করেছিল। আর এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এই যে মামুন বুক হাউস এক নম্বর দোকানের ঠিক অপোজিটে, একদম রোড সাইডের পাশে। তো এখান থেকে যা নেয়ার নিয়ে আমরা হচ্ছে সামনে চলে গেলাম। সামনে চলে গিয়ে রিয়া বলল যে রিয়া তুই সেদিন দত্তা বইটা খুঁজছিলি, তো চল আমি আমি আজকে দত্তা বইটা তোকে কিনে দিব। অ্যাকচুয়ালি সেদিন হচ্ছে আমার কাছে টাকা ছিল না, আর লোক ওই দোকানদার মামা যত বলছিল অত টাকার মানে আমার কাছে ছিল না, সেজন্য আমি হচ্ছে দত্তা বইটা কিনতে পারিনি। তো আজকে হচ্ছে রিয়া আমাকে বলতেছিল যে চল আজকে আমি তোকে দত্তা বইটা কিনে দিব। আর এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আমি সাহিত্যিক টাইপ বই খুবই কম পড়ি, আমি ইসলামিক টাইপ বইগুলো একটু বেশি পড়ি। তো সাহিত্যিক বইগুলোর সম্পর্কে আইডিয়া আমার খুবই কম। তারপরেও আমাকে হচ্ছে দুইজন আপু হচ্ছে বলেছিল দত্তা বইটা পড়ার জন্য, তো সেজন্যই আমি সেদিন কিনতে চেয়েছিলাম দত্তা বইটা, বাট দোকানদার মামা দাম এত বেশি বললো যে সেদিন আর কেনা হয়নি। তো আজকে হচ্ছে রিয়া আমাকে এই বইটা গিফট করলো। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস।